Hello everyone, good evening. আজকে তোমাদের মাঝে আমের মুকুল দিয়ে ভিডিওটা শুরু করেছি বিকাল থেকে, সন্ধ্যাবেলা থেকে। গুড ইভিনিং বললাম এই কারণে, এটা কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ছাদে হাওয়া খাইতেছিলাম আর তোমাদের মাঝে মাগরিবের পরের থেকে ভিডিওটা শুরু করছিলাম। তোমাদের মাঝে দেখাবো দেখে ভিডিওটা শুরু করেছি। ওই যে আমার ফ্রিজে একটু লাউ ছিল, তোমরা জানো, ইতিমধ্যে তোমাদের মাঝে লাউ শেয়ার করেছি। কিছু লাউ ছিল, লাউয়ের উপরের অংশ যেটাকে গলা বলা হয়, লাউয়ের গলা আজকে রান্না করব। লাউয়ের গলা রান্না করে খাওয়া দাওয়া করব। দেখো কিভাবে লাউয়ের গলা, লাউয়ের খোসা, লাউয়ের গলা মিলিয়ে রান্না করেছি। খেতে কিন্তু বেশ হয়েছিল, খেতে খুবই সুস্বাদু হয়েছিল এবং মজা হয়েছিল। আমার পরাণের ভাই বোন, তোমরা দেশে বিদেশে যেখানে বসেই আমার ভিডিও দেখছো, লাউ গলা রান্না করা, লাউয়ের গলা রান্না করা বা কদুর গলা রান্না করা তোমাদের হয়তো ভালো লাগবে, আবার ভালো লাগবে না। আমি আসলে যে বয়সের সেই বয়সের সাথে তাল মিলিয়েই কিন্তু তোমাদের মাঝে একটু একটু ভিডিও দিয়ে এগিয়ে যাচ্ছি। হয়তো আমার ভিউর পরিমাণ একটু কম, লাইকের পরিমাণ একটু কম, সাবস্ক্রাইবার পরিমাণও একটু কম, তাতে কোনো আফসোস নাই, কিন্তু ভিডিও তো আমি রেগুলার দিয়ে যাচ্ছি। ইউটিউবে যারা ধৈর্য রাখতে পারবে তারাই তো আসবে। এটা তো ইউটিউব একেবারে বারবার বলে দেয়। ইউটিউবে কিন্তু রাতারাতি বড় লোক হওয়ার জন্য যে আসবে সে কিন্তু পারবে না। তবে দেখো, অনেকেই কিন্তু ধৈর্যহারা হয়ে চলে যায়, সেই রকম কিন্তু আমারও মনে হচ্ছে। একজনে আমাকে একটা কমেন্টে লিখেছে, তার কমেন্টটার ভিতরে মনে হচ্ছিল যে আমার ভিডিও দেখে তার মনে হয়েছে যে আমি ধৈর্যহারা হয়ে গেছি, সেই কারণে হয়তো বা আমার ভিউ হচ্ছে না। আমি আসলে ধৈর্যহারা হই নাই, তবে তোমরা যদি মনে করো যে আমি ধৈর্যহারা হয়ে গেছি তাহলে হয়তো সেইটাই হবে। তবে তোমাদের কি মনে হয়, আমি কি ধৈর্যহারা হয়ে ইউটিউব থেকে চলে যাব? তোমাদের কি তাই মনে হয়? লাইফে কিন্তু ওঠা নামা, নিচে নামা, উপরে ওঠা এগুলো থাকবে। যেমন ব্যবসার ক্ষেত্রেও এরকমই, ব্যবসা এক সময় উপরের দিকে ওঠে, এক সময় নিচে নামে। যেমন দেখো শেয়ার বাজার, শেয়ার বাজার যখন 10 নামে তখন কিন্তু কোটিপতিরা একেবারে হিট স্ট্রোক করে, হিট স্ট্রোক করে, হিট স্ট্রোক করে অনেক পরিবার কিন্তু ধ্বংস হয়ে যায়। কিন্তু যখন শেয়ার বাজার উপরে হাইতে হাইতে উঠতে থাকে, একেবারে হাই হাই হয়ে উঠতে থাকে, তখন কিন্তু সেই শেয়ার বাজারের যারা অংশীদার তারা কিন্তু এত পার্টি করে, এত উল্লাস করে, এত আনন্দ করে, তখন কিন্তু কেউ হিট স্ট্রোক করে না। কিন্তু যদি শেয়ার বাজার 10-এ নামে, শেয়ার বাজার একেবারে জিরোতে নামে, তাহলে তোমরা শুনতে পাবা যে অমুকে ধ্বংস হয়ে গেছে, তমুকে ধ্বংস হয়ে গেছে, তমুকের ফ্যামিলি নিয়ে পথে বসে গেছে, তমুকের ফ্যামিলি নিয়ে এই হইছে, এরকম কিন্তু তোমরা শুনতে পাও। এই ইউটিউবটা কিন্তু ধৈর্য, যার যত ধৈর্য আছে সেই কিন্তু তোমাদের মাঝে এগিয়ে যেতে পারবে। আর তার চেয়ে বড় কথা হইল, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, আমার পরাণের ভাই বোনেরা, আমার পরাণের ভাই বোনেরা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে। শ্রোতা বন্ধুরা, তোমরা যতটুকু আমাকে দেখো এতেই আমার অনেক প্রাপ্তি, এতেই আমি খুশি। তার কারণ হইল আমি কিন্তু ভাবিই নেই যে আমার ভিডিও কেউ দেখবে, আর সেখানে আজকে আমি একটু একটু হাঁটি হাঁটি পা পা করে কতটা এগিয়ে গেছি। তাহলে আমার এত কষ্ট কিসের? আমার ধৈর্য হারার কারণ কি? আমার তো ধৈর্য হারার কোনো কারণ নাই, আমার ধৈর্য হারার কোনো ইও নাই। আসলে তোমরা আমাকে ভালোবেসে কমেন্ট করছো, তাই তোমাদের একটা কমেন্টের নাম না নিয়ে যে কমেন্টটা করছো তার নামটা নিলাম না, কিন্তু তার ভিতরে মনে হয়েছিল যে আমি ধৈর্য হারা হয়ে গেছি, তাই তো সে সেই কমেন্টটা করছে। আর তোমাদেরকে আমি ইভিনিংয়ের লুকগুলো দেখাইলাম, ছাদে ইভিনিংয়ের লুক কিন্তু এরকম থাকে অন্ধকার। এটা কিন্তু মোবাইলের আলো জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, মোবাইলের আলোতে যতটুকু দেখা যায় ততটুকুই কিন্তু তোমাদের দেখাচ্ছি। যে দেখো ইঁদুরে কিন্তু গর্ত করছে, যেটা আমার হাজবেন্ড এখন টাকাই টাকাই ওই জায়গা মাটিটা দিয়ে দেবে। আর ইঁদুর উৎপাত করতেছে, এই যে দেখো ওর হাতটা কিন্তু দেখা যাচ্ছে, ওই যে ওইখানে এখন মাটিটা দিয়ে দেবে। প্রতিটা গাছের গোড়ায় ইঁদুরে আমাদেরকে উৎপাত করতেছে। যেমন প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু এরকম উৎপাত কিছু মানুষ থাকে, উৎপাত করবে, তোমাকে হেনস্থা করবে, তোমাকে পদে পদে প্রতিহিংসার শিকারের বানাবে, যেটাই তোমরা বলো। তবে আজকের ভিডিওটা আমি এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে বিকেলবেলা ছাদে মাগরিবের পরে এরকমভাবে ঘুরতেছিলাম, আর তখন এইরকম ছিল ছাদের অবস্থা, আর মোবাইলের আলো জ্বালিয়ে তোমাদেরকে একটু একটু শেয়ার করে দিলাম। আমার তো আমার এই ছাদ বাগান যতটুকু আমরা বানিয়েছি, এখানে আমাদের আসলে বেশ টাকা খরচ হয়েছে, তবুও একটু সুখের ছোঁয়া, মানে মনের তৃপ্তির জন্য এই ছোট ছোট টবে কিছু গাছ লাগাইয়ে দিছি। হয়তো এই বাসাটা যখন ছেড়ে দেবো এগুলো হয়তো নিতে পারবো না, কেটে কুটে ফেলে দেব। যেমন কিছু লতাপাতা উদ্ভিদ আজকে কেটে কুটে ফেলে দিছি, তোমরা কিন্তু দেখতে পাইছো।
উদ্ভিদ কিন্তু রান্না করে খেয়েছি, যেটা একটা বিদেশিনী বোন কমেন্টে লিখেছে। আসলে উদ্ভিদ কাকে বলে সেটা আমি জানি, কিন্তু তারপরও কমেন্টটা দেখে আমার একটু হাসিও লেগেছে। যাই হোক, এরকম তোমরা আমাকে ভালোবেসে কমেন্ট করে যাবা। কেউ হয়তো একটু কটূক্তি করে করবা, কেউ হয়তো কটূক্তি করে করবা না কমেন্ট। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি তোমাদের মাঝে এরকম ছোট ছোট ভিডিও নিয়ে যেন ফেরত আসতে পারি বারবার, আর তোমাদের সাথে এই যে আমের মুকুলের আম যেন দেখাইতে পারি। তোমরা দোয়া করবা। যদিও আমার গাছে 3টে বেগুন হইলে একটা বেগুন ছিঁড়ে নিয়ে যায়, 10টা লেবু হইলে 5টা লেবু ছিঁড়ে নিয়ে যায়। কাঠগোলাপ গাছের নতুন পাতা হয়েছে, সেটাও কে একজন ছিঁড়ে ফেলছে। মানে নতুন পাতা বলতে কি, একটা টিংরি জ্বালাইছে, টিংরি মানে একটা ডাল জ্বালাইছে, সেটা কেউ একজন ছিঁড়ে ফেলছে। কাঠগোলাপ গাছটায় ফুল দিচ্ছে না, তার কারণ যে পাতাটা হয় ওটাই ছিঁড়ে ফেলে দেয়, তাহলে কিভাবে হবে বলো? আর আজকের ভিডিওটা তোমাদেরকে এই জন্যই শেয়ার করলাম যে আসলে আমি ধৈর্যহারা হই নাই। তবে তোমরা যদি চাও তাহলে আমি ইউটিউব বন্ধ করে দিতে পারি। তোমরা যদি এরকম কমেন্ট করো যে তোমার ইউটিউব করার কোনো দরকার নাই, তাহলে আমি বন্ধ করে দিতে পারি। তবে এটা আমার একটা ভালো লাগার জায়গা, বন্ধ হওয়ার কোনো অপশন নাই, বন্ধ করারও কোনো অপশন নাই। ওই যে বলেছি, যেদিন মারা যাব সেদিনই হয়তো ভিডিও যাবে না, তখনই কিন্তু বুঝতে পারবা। তারপরে তোমরা দেখো আমার কিন্তু জলপই গাছ আছে, এইটা কিন্তু জলপই গাছ। এই যে অল্প মাটির ভিতরে জলপই গাছ লাগাইছি, অল্প মাটির ভিতরে আম গাছ লাগাইছি। আসলে কি করব, মনে তো চায়, হাজবেন্ডের মনে অনেক চায়, হাজবেন্ড এগুলো নিয়ে এসে লাগাইছে। যদিও আমি জানি এত কম মাটিতে হবে না। আমার একটা পরাণের বোন কিন্তু অলরেডি বলেছে আমাকে কমেন্টে, তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে আমি অনেক ভালোবাসি, রেসপেক্ট করি, সম্মান করি, শ্রদ্ধার আসনে তোমাকে বললাম যে আসলে আমি জানি, কিন্তু কি করব বলো, অনেক দিন প্রকৃতির কাছাকাছি যেতে পারি না। আর তোমরা তো জানো ঢাকা সিটির খবর, ঢাকা সিটিতে কোনো জায়গার রিল্যাক্সের জায়গা নাই এখন, আমাদের জন্য নাই, আছে কাদের জন্য? ওই যে বললাম, যারা শেয়ার বাজারে 10 নামে শেয়ার বাজার হাইলাইট হয় তাদের জন্য। যাদের 10 নামে তারা তো হিটস্ট্রোক করে হাসপাতালে যায়, আর যাদের হাই হাই হয় তারা তো ওই যে দেখছই তো উল্লাস করার জন্য যায়, তখন আর হিটস্ট্রোক করে না। তাদের জন্য হইল সব জায়গা। যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো কথা বলছি, যে কথাগুলো আসলে কোনো কাজের নাই, কোনো মানুষকে কিছু শিখাবে না, তবে এগুলো আমার মনের কথা। কারণ আশেপাশে মানুষ দেখি তো যে যখন ব্যবসায় লস খায় তখন কতটা হাই হুতাশ করে, আবার যখন ব্যবসায় লাভ হয় তখন কতটা উল্লাস করে। আসলে এটা আমাদের দেশের একটা কালচার, আমাদের দেশের মানুষের বানানো কালচার। তোমরা অনেকেই আমাকে ভালোবেসে কমেন্ট করো, আবার অনেকে আমাকে জাস্ট একটা এমনি কমেন্ট করে যে এই যে এখানে তিনটে বেগুন ছিল, একটা বেগুন ছিঁড়ে নিয়ে গেছে। যদিও বেগুনটা কোনো কাজে দেবে না, কিন্তু আসলে আমাদের বাসায় কোনো মেহমান আসলে আমাদের মেহমানের বলা লাগে না, বা আমাদের বাসায় যদি কোনো অতিথি আসে, সেই অতিথি যদি 0 পয়েন্ট হয়, সেই জিরো অতিথিকেও বলা লাগে না যে ওই জিনিসটা পরের ধরবে না, ওই জিনিসটা অন্যের ধরবে না, তারা না অটো বুঝে যায়। আসলে এটা উপর আল্লাহর দেওয়ারটা দান। কিন্তু আমার প্রতিবেশীর বাসায় অতিথি আসলে তারা বোঝে না, তারা না এগুলা ছিঁড়ে নিয়ে খাওয়া শুরু করে দেয় বা কি করে আমি জানি না, কিন্তু ছিঁড়ে ফেলে। তাদের অতিথিগুলা কি গুট, আর আমাদের অতিথিগুলা লক্ষ্মী। তাদের অতিথি একদম গুট, তাদের মেহমানও অনেক গুট, কিন্তু মানুষের ক্ষতি করে। আর আমার অতিথিগুলা এত লক্ষ্মী তোমাদেরকে বুঝাইতে পারবো না। আর এই যে দেখো বৃষ্টি হইতেছিল কিন্তু একটু একটু করে, পরের দিন কিন্তু সারাদিনই বৃষ্টি হইছে। এটা তোমাদেরকে আমি বুধবারের সন্ধ্যার ভিডিও শেয়ার করলাম। আর বৃষ্টি কিন্তু সারাদিন বৃহস্পতিবার হয়েছে, শুক্রবার দিনও একটু বৃষ্টি হয়েছে রাতে। এই বৃষ্টিটা বুধবার রাতের থেকে কিন্তু এসেছিল একটু একটু করে। বৃহস্পতিবার সারাদিনই কম বেশি বৃষ্টি হয়েছে। জানি না তোমাদের ওদিকে হয়েছে কিনা। আর তোমরা কি জানো যে এই গাছের গোড়ায় কিন্তু আমি বেগুনের বিচি লাগাই লাগাইয়ে চারা বানাইছি, যেটা তোমাদের মাঝে অলরেডি দেখিয়ে দিয়েছি যে আমি বোতলে কিছু চারা লাগিয়েছি। আর এই যে দেখো, এটা কিন্তু একেবারে সকালবেলা, একেবারে সকালবেলা সূর্যটা কেবল আকাশে উঠেছে, পৃথিবীর বুকে নেমেছে আকাশটা, সূর্যটা কেবল এসে একটু একটু পড়েছে আমার এই আঙিনায়, আমার এই ছাদের আঙিনায়। আর তোমরা জানো যে আমার স্বভাব, আমি এই ছাদটাই তোমাদের মাঝে দেখাই, যার চারিপাশে একটু একটু করে গাছ, যদিও অত সুন্দর না, কিন্তু আমার কাছে খুবই ভাল লাগে। আর দেখতেই তো পাইছো যে এই যে দূরে দূরে কলমি ফুল, এটা কিন্তু প্রতিদিনই ফুটতে আছে, প্রতিদিন। এই যে দেখো, এটা কিন্তু বোঝানো, আর একটু পরে হয়তো আর একটু ভালোভাবে ফুটে যাবে। এই যে এভাবেই কিন্তু প্রতিটা ডালে ডালে কলমি ফুল এসেছে। এই যে এটাও বোঝানো, দেখবা একটু পরে ফুটে যাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আর এই গোলাপ ফুলটা কিন্তু এখনও ভালোভাবে ফোটে নাই, হাজারি গোলাপ একটাই ফুল ফুটেছে।
আজকে শুধু ছাদ বাগানেই তোমাদের সাথে শেয়ার করলাম, আর লাউয়ের গলা রান্না করা, কদুর গলা ভাজি করা রান্না করা, ভাজি করে নিয়েছিলাম, খেতে খুব মজা হয়েছিল, খেয়েও নিয়েছিলাম। আর এই যে দেখো এই বালতির ভিতরে এই যে দেখো আমের মুকুল নিচে পড়ে গেছে। এই দেখো কেমনভাবে আমের মুকুলগুলা বাতাসে নিচে পড়ে গেছে। আর এই নয়নতারা গাছে তো সারাক্ষণই ফুল থাকে, দেখো দেখতে পাইছো? গুড ইভিনিং দিয়ে শুরু করছি, গুড মর্নিং দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা কাছে দূরে যেখানে বসেই আমার ভিডিওটা দেখছো, যে সম্প্রদায়ের লোকেরাই দেখতেছো না কেন, তোমাদের সকলকে অনেক ভালোবাসা। তোমাদেরকে নিয়েই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে, একটু একটু করে হোক না, একটু একটু করে, অসুবিধা কি? আমার তো কোনো অসুবিধা নাই। আর যদি আমার ভালো না লাগে তখন আমি নিজের থেকেই তোমাদেরকে জানিয়ে দেবো যে আমি আর ভিডিও বানাবো না, তোমাদের ভিডিও দেখবো না, এরকমভাবে আমি বলে দেব। আর দেখো আমার চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, যেগুলো এখন আবার লাগাইতে হবে। এই বেগুনটা যে ছিঁড়ে নিয়ে গেছে আমি খুব কষ্ট পাইছি, আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, কিছু তো করার নাই, তাই না পরাণের ভাই বোন? প্রতিবেশী যদি গুড হয়, গুড প্রতিবেশীকে নিয়ে এভাবে চলতে হয়। ক্ষতি করে গেলেও তাদেরকে গুডই বলতে হবে, খারাপ বলা যাবে না। জানি না তোমরা কেমনভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করো। আমার প্রতিবেশী খুব গুড। আর এই যে লতাপাতা উদ্ভিদগুলো ছিঁড়ে ফেলে দিছিলাম, যেগুলো তোমাদের মাঝে শেয়ার করছি আগে, কিন্তু পাতাগুলো খেয়েছি। আর এই যে এখানে কিন্তু এই লোকটা ছিল, যে এই লোকটা কিন্তু কেবল অঙ্কুর আসতেছে, সেইটা দেখাইলাম। এটার ভিতরেও কিন্তু দানা দিছি, যেটা তোমাদের মাঝে আমি শেয়ার করব সামনের ভিডিওতে হয়তো তোমরা দেখতে পাবা। আজকের ভিডিও থেকে বিদায় নেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।